নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব সিম আর নতুন বড়ি দিয়ে একটা নিরামিষ রেসিপি। তো সিজনের শুরু এখন, সবে শিম উঠেছে। তো চলো একটা নিরামিষ রেসিপি তোমাদেরকে শেয়ার করি। এখানে আছে সিম, সিমটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি আলু, এটাকে ভাপিয়ে রেখেছি। ধনে পাতা, শীতকালের স্পেশাল ধনে পাতা, বিউলির ডালের বড়ি, টমেটো, সমস্ত গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল, আদা কাঁচা লঙ্কা বাটা। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা সুন্দর করে গরম করে আমরা প্রথমে বড়ি ভেজে নেব। দেখো তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা বড়িগুলো দিয়ে ভেজে নেব। সুন্দর করে লো স্টিমে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নেব। দেখো একদম সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে ফেলছি। বড়ি ভাজতে খুব বেশি সময় লাগে না, একদম খুব অল্প সময় চট করে ভাজা হয়ে যায়। আর বড়ি কিন্তু অলওয়েজ তোমরা লো স্টিমেই ভাজবে, নয়তো কিন্তু অতিরিক্ত লাল হয়ে যাবে। তো চলো আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো মতন গরম করে নিচ্ছি, দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে রাখা আলু আর ছিম দুটোই একসাথে। তো চলো এটা একটু সুন্দর মতন করে ভাজা হোক। তো দেখো এটা কিন্তু ভাজতে ভাজতে বেশ কিছুটা পরিমাণে কমে এসছে। এবারে দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা বাটা। এবার এক এক করে দিয়ে দেবো বাটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, খুব সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতন ধনে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো মতন করে আমরা কষিয়ে নেব। একদম ভালো করে মশলার সঙ্গে এটাকে ভালো মতন করে কষিয়ে নেব। তো দেখো এটা কিন্তু একদম সুন্দর মতন কষানো হয়ে গেছে। তো সামান্য একটু জল দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব আমরা।
তো চলো ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখো এটা কিন্তু সুন্দর মতন করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। তো চলো এবার সুন্দর করে টমেটোটা দিয়ে এটাকে কষিয়ে নেব। টমেটোটা দেওয়ার পরে দেখো কি সুন্দর কালারফুল দেখতে লাগছে এটা। তো মোটামুটি টমেটোটা একটুখানি নরম হওয়া অবধি এটাকে আমরা কষিয়ে নেব। টমেটো আমাদের সামান্য নরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এবারে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। এই পর্যায়ে দিলে বড়িটা কিন্তু ভাঙবে না, আর আগে যদি আমরা বড়ি দিয়ে দিই বড়িটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। তো চলো এটাকে ভালো করে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে আমরা পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। তো চলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে এটাকে ভালো মতন করে আমরা কষিয়ে নেবো, একদম ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু ঝোলা ঝোলা হবে, তো সেই বুঝে কিন্তু আমরা জলটা দিয়েছি। তারপরে নিজেদের পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবে। তো চলো এটাকে সুন্দর করে ফুটিয়ে নিই। দেখো এটা কিন্তু সুন্দর মতন ফুটে গেছে, এটা একদম আমাদের পারফেক্টলি হয়ে গেছে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে এটাকে আমরা সার্ভ করে নেব। দেখো তো এটা হচ্ছে আজ আমাদের রেসিপি আলু আর বড়ি দিয়ে একটা নিয়ে তরকারি কারি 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 কারি। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে এইরকমই নিত্য নতুন সমস্ত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।